বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Rabe Rabe twenty, Aristo Pharma ফার্মাসিউটিক্যালের Rabe twenty, rabeprazole sodium B P বিশ এমজি। এই Rabe টোয়েন্টির কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক থাকে, গ্যাস্ট্রিক আলসার থাকে, কিছু খাবার খেলে পেট জ্বালা পোড়া করে, বাথরুম শক্ত হয়, বাথরুম ক্লিয়ার হয় না, খাওয়ার ওপর রুচি থাকে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Rabe twenty এক্সেলেন্ট একটা মেডিসিন। গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে এক্সেলেন্ট কাজ করে, খাওয়ার রুচিটা বাড়ায়, বাথরুম ক্লিয়ার করে, কোষ্ঠকাঠিন্য কেটে যায়, কোষ্ঠকাঠিন্য থাকে না, পেটের জ্বালা পোড়া থাকে না। তাই আপনাদের যখনই পেটের জ্বালা পোড়া থাকবে, কোষ্ঠকাঠিন্য থাকবে, খাওয়ার রুচি থাকে না, পেটটা ভরা ভরা লাগে, এই সমাধান থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আপনারা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালের Rabe twenty ব্যবহার করতে পারেন। খাওয়ার আগে খাবেন, সকালে একটা রাতে একটা, আপনারা খাওয়ার আগে খাবেন। গ্যাস্ট্রিকের ওষুধ অবশ্যই খাওয়ার আগে খাবেন। Rabe twenty, rabeprazole Rabe twenty, Aristo ফার্মাসিউটিক্যালের Rabe twenty গ্যাস্ট্রিকের জন্য এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। তাই আপনাদের যখন অতিরিক্ত যখন গ্যাস হবে, অন্য অন্য ওষুধ খেয়ে যখন কাজ হয় না, আপনারা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালের Rabe twenty খেতে পারেন। সাত টাকা পিস, অনলি সাত টাকা পিস। সকালে একটা রাতে একটা, খাওয়ার আধা আধা ঘন্টা আগে খাবেন। দেখেন পনেরো দিন এক মাস কন্টিনিউ করেন, আপনার শরীরে কোনো গ্যাস থাকবে না ইনশাল্লাহ। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।